শাশ্বত এক ছান্দসিক কবির প্রতি আর এক ছান্দসিক কবির শ্রদ্ধার্ঘ্য। শিরোনাম সৃষ্টির মহানন্দে। কবি রঞ্জন ভট্টাচার্য। সত্যেন কবি লিখতেন শুধু ছন্দের কবিতা, লিখতে বসে আমিও শুধু হারাই সবই তা। লিখলেন তিনি ছন্দময় ছিপখান তিন দাঁড়, ওসব নিয়ে লিখতে গিয়ে লজ্জায় মানি হার। পালকির গান লিখলেন যেন সাগরের ঢেউ তোলে, সেই তালেতে লিখতে গিয়ে হারাই ছন্দ বলে। আমি ছন্দকে ভালোবাসি শুধু, ছন্দে লিখতে চাই। তোমার প্রেরণা উৎসাহ পেয়ে ছন্দেতে ভেসে যাই। ভাসতে ভাসতে মোহানার বুকে মিলে যাই কি আনন্দে, তখন তুমি ডেকে নাও শুধু তোমার বুকে সানন্দে। বুক ভরা প্রেম ভালোবাসা নিয়ে আবার ফিরি সে ছন্দে, মিলন যেন একাকার হলো সৃষ্টির মহানন্দে।